Good evening everyone, welcome to our channel Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা ভারতের অর্থনীতির ওপর থেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি তোমাদের আপকামিং ডাব্লিউবি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস। ক্লাসটি সবাই শেষ অবধি দেখবে, কারণ প্রতিটা প্রশ্ন আমরা ডিটেলস নিয়ে আলোচনা করব। আর এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে আসা পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? চলো ক্লাসটি শুরু করা যাক। আমাদের official Telegram channel Study Academy যারা যারা এখনও যুক্ত হওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যুক্ত হয়ে যেও। কারণ এখানে প্রতিদিনের ক্লাসের আপডেট, বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট, প্রতিদিন কুইজ করানো হয়, ঠিক আছে? তো চলো প্রথম প্রশ্ন দেখে নেবো আজকের ক্লাসের। প্ল্যান্ড economy অফ ইন্ডিয়া গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে নাকি উনিশশো পঁয়ষট্টি সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রতিটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ার পরীক্ষা থেকে নেওয়া। ক্লাসটি সবাই শেষ অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো চৌত্রিশ সালে প্ল্যান্ড economy অফ ইন্ডিয়া গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। স্যার এম বিশ্বেশ্বরাইয়া উনিশশো চৌত্রিশ সালে প্ল্যান্ড economy অফ ইন্ডিয়া গ্রন্থটি প্রকাশিত করেন এবং জাতীয় পরিকল্পনা কমিটি উনিশশো আটত্রিশ সালে জওহরলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয়েছিল, ঠিক আছে? তাহলে উনিশশো চৌত্রিশ সালে প্ল্যান্ড economy অফ ইন্ডিয়া গ্রন্থটি প্রকাশিত করেন হচ্ছে স্যার এম বিশ্বেশ্বরাইয়া এবং জাতীয় পরিকল্পনা কমিটি উনিশশো আটত্রিশ সালে জওহরলাল নেহরু গঠিত করেছিল। গান্ধী আয়ন প্ল্যানের ধারণা কে দেন? জয়প্রকাশ নারায়ণ, এম এন রায়, জওহরলাল নেহরু নাকি শ্রীমান নারায়ণ আগরওয়াল? প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে। গান্ধীয়ান প্ল্যান এর ধারণা কে দেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে শ্রীমান নারায়ণ আগরওয়াল গান্ধীয়ান প্ল্যানের ধারণা দেন। উনিশশো চুয়াল্লিশ সালে শ্রীমান নারায়ণ আগরওয়াল তার গান্ধীয়ান প্ল্যানের ধারণা প্রকাশ করেছিলেন এবং উনিশশো পঞ্চাশ সালে জয়প্রকাশ নারায়ণ সরকারের কাছে সর্বোদয় পরিকল্পনা পেশ করেছিলেন, ঠিক আছে? সর্বোদয় পরিকল্পনা পেশ করেছিলেন জয়প্রকাশ নারায়ণ উনিশশো পঞ্চাশ সালে এবং গান্ধীয়ান প্ল্যানের ধারণা প্রকাশ করানো হচ্ছে শ্রীমান নারায়ণ আগরওয়াল উনিশশো চুয়াল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, নেহেরু রোজগার যোজনা চালু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নাকি অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? প্রশ্নটি ভালো করে পড়ো, তারপরে অ্যান্সার করো। নেহেরু রোজগার যোজনা চালু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নেহেরু রোজগার যোজনা চালু করা হয়েছিল। উনিশশো উননব্বই সালে নেহেরু রোজগার যোজনা চালু করা হয় সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, মীরা শেঠ কমিটি কোন বিষয়ে পরামর্শ দিয়েছিলেন? ব্যাংকিং, ইস্পাত, তাঁত নাকি প্রাথমিক শিক্ষা? কোন বিষয়ে পরামর্শ দিয়েছিলেন মীরা শেঠ কমিটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তাঁত শিল্পের সঙ্গে যুক্ত হচ্ছে মীরা শেঠ কমিটি। মীরা শেঠ কমিটি তাঁত শিল্পের উন্নয়নের সাথে সম্পর্কিত ছিল এবং এটি উনিশশো সাতানব্বই সালে প্রতিবেদন জমা দেয়, ঠিক আছে? কত সালে? উনিশশো সাতানব্বই সালে। পরের প্রশ্ন, ন্যাশনাল টেক্সটাইল পলিসি কত সালে ঘোষিত হয়েছিল? দু হাজার সালে, দু হাজার পাঁচ সালে, উনিশশো পঁচানব্বই সালে নাকি দু হাজার এক সালে? ন্যাশনাল টেক্সটাইল পলিসি কত সালে ঘোষিত হয়েছিল? প্রত্যেকে অ্যান্সার করবে। ক্লাসটি কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথম ক্লাস করছো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আর ক্লাসটি প্রত্যেকে শেয়ার করে দিও। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দু হাজার সালে ন্যাশনাল টেক্সটাইল পলিসি চালু করা হয়েছিল। পরের প্রশ্ন, গোস্বামী কমিটি কিসের ওপর সুপারিশ করে? প্রত্যক্ষ কর, ব্যাংক জালিয়াতি, কর কাঠামো সংস্কার নাকি নির্বাচনী সংস্কার? সঠিক অ্যান্সার কোনটা হবে? গোস্বামী কমিটি কিসের ওপর সুপারিশ করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে নির্বাচনী সংস্কারের ওপরে সুপারিশ করা হচ্ছে গোস্বামী কমিটি। ওয়াংচু কমিটি সুপারিশ করা হচ্ছে প্রত্যক্ষ কর, ঘোষ কমিটি সুপারিশ করা হচ্ছে ব্যাংক জালিয়াতি এবং Kelkar committee, very very important, Kelkar committee সুপারিশ করা হচ্ছে কর কাঠামো সংস্করণ এবং ভার্মা কমিটি সুপারিশ করা হচ্ছে ব্যাংকিং। এই পয়েন্টগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য। সবাই এই পয়েন্টগুলো কিন্তু একটা নোট করে নিও, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, এমআরটিপি অ্যাক্ট কত সালে পাশ হয়েছিল? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো উনসত্তর সালে নাকি উনিশশো একানব্বই সালে? এমআরটিপি অ্যাক্ট কত সালে পাশ হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো উনসত্তর সালে এমআরটিপি অ্যাক্ট পাশ হয়েছিল। এমআরটিপি বিল উনিশশো উনসত্তর সালে পাশ হয় এবং এমআরটিপি আইন ভারতে ফার্স্ট জুলাই উনিশশো সত্তর সালে সম্পূর্ণ কার্যকরী হয়। এমআরটিপি ফুল ফর্ম কি? এমআরটিপি ফুল ফর্ম হচ্ছে Monopolies and Restrictive Trade Practice Act, M R T P full form, ঠিক আছে? ভারতে সম্পূর্ণ কার্যকর হয় ফার্স্ট জুন উনিশশো সত্তর সালে এবং এই এই বিলটি পাশ করা হয় হচ্ছে উনিশশো উনসত্তর সালে। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? হরিয়ানা, রাজস্থান, তামিলনাড়ু, গুজরাট। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার যাবে এখানে হরিয়ানাতে হয়েছিল প্রথম সবুজ বিপ্লব। ভারতের সবুজ বিপ্লব জনক হচ্ছে এম এস স্বামীনাথন এবং বিশ্বের সবুজ বিপ্লব জনক হচ্ছে নরম্যান বরলগ, ঠিক আছে? তাহলে ভারতের হচ্ছে এম এস স্বামীনাথন এবং বিশ্বের হচ্ছে Norman Borlaug. Very very important কিন্তু এই দুটো প্রশ্ন, ঠিক আছে? অনেকবার পরীক্ষা কিন্তু রিপিট হয়েছে। চলো নেক্সট প্রশ্ন, গোল্ডেন হ্যান্ডশেক স্কিম কিসের সঙ্গে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি, প্রত্যেকে অ্যান্সার করো, এটা কোশ্চেনটি ভালো করে পড়ো। গোল্ডেন হ্যান্ডশেক স্কিম কিসের সঙ্গে যুক্ত? কর্মী নিয়োগ, স্বেচ্ছায় অবসর, কর্মী ছাঁটাই নাকি পে কমিশন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে স্বেচ্ছায় অবসরের সঙ্গে যুক্ত হচ্ছে গোল্ডেন হ্যান্ডশেক স্কিম। আমরা দেখে নেব সরকারি ক্ষেত্রে অতিরিক্ত কর্মী ছাঁটাইয়ের লক্ষ্যে উনিশশো একানব্বই সালে ভিআরসি, যেটাকে বলা হয় হচ্ছে ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট স্কিম, চালু হয়, যার অপর নাম ছিল হচ্ছে গোল্ডেন হ্যান্ডশেক স্কিম। বোঝা গেল? তাহলে ভিআরসির অপর নাম হচ্ছে গোল্ডেন হ্যান্ডশেক স্কিম, যেটি চালু করা হয়েছিল উনিশশো একানব্বই সালে। নেক্সট প্রশ্ন, ডাব্লিউটিওর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ম্যানিলা, ভিয়েনা, জেনেভা নাকি ওয়াশিংটন ডিসি? এটা ইজি একটি প্রশ্ন, অনেকবার পরীক্ষাতে এসছে, আর এর আগে ক্লাসও আমরা অনেকবার কিন্তু প্রশ্নটি পড়িয়ে দিয়েছি, ঠিক আছে?
সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? ডাব্লিউটিওর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে জেনেভাতে অবস্থিত হচ্ছে ডাব্লিউটিওর হেডকোয়ার্টার। আমরা দেখে নেবো যেগুলো পরীক্ষা আসার মতন। আইএমএফ ইন্ডিয়ান মনিটারি ফান্ড এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি, এডিবি হেডকোয়ার্টার হচ্ছে ম্যানিলা এবং ওপিকের হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনা এবং ইউএনসিটিএরই হেডকোয়ার্টার হচ্ছে জেনেভাতে। পরের প্রশ্ন, ড্যাক্স ডিএএক্স কোন দেশের শেয়ার সূচক? ভারতের, আমেরিকা, ইংল্যান্ড নাকি জার্মানি? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোন দেশের শেয়ার সূচকের নাম হচ্ছে ড্যাক্স? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আমাদের জার্মানির শেয়ার সূচকের নাম হচ্ছে ড্যাক্স। নেক্সট প্রশ্ন, প্রথম পে কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? জগন্নাথ দাস, শ্রীনিবাস ভারতাচারিয়া, অশোক কুমার মাথুর নাকি রঘুবীর দয়াল? সঠিক অ্যান্সার হয়ে যাবে শ্রীনিবাস ভারতাচারিয়া হচ্ছেন প্রথম পে কমিশনের চেয়ারম্যান ছিলেন। প্রতি চার বছর পর পর কিন্তু পে কমিশন গঠিত হয় এবং প্রথম পে কমিশন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, তখন চেয়ারম্যান ছিল হচ্ছে শ্রীনিবাস ভারতাচারিয়া। ওকে, নেক্সট প্রশ্ন, জাতীয় জ্ঞান কমিশনের প্রধান কে ছিলেন? স্যাম পিত্রোদা, অর্জুন সেনগুপ্ত, রমা দেবী নাকি দীপক নায়ার? সঠিক অ্যান্সার কোনটা হবে? জাতীয় জ্ঞান কমিশনের প্রধান কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ শ্যাম পিত্রোদা জাতীয় জ্ঞান কমিশনের প্রধান ছিলেন। পরের প্রশ্ন, নিম্নের কোনটিকে প্লাস্টিক মানি বলা হয়? এটা ইজি একটি প্রশ্ন, অনেকবার কিন্তু আমরা ক্লাসে করিয়েছি, ঠিক আছে? প্লাস্টিক মানি বলা হয় নিম্নের কোনটিকে? Demand draft, credit card, debit card নাকি চেকবুক? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ক্রেডিট কার্ডকে বলা হয় হচ্ছে প্লাস্টিক মানি, ঠিক আছে? আমরা সবাই জানি যে ক্রেডিট কার্ডকে বলা হয় হচ্ছে প্লাস্টিক মানি। পরের প্রশ্ন বলেছে ভারতের কোন ব্যাংক প্রথম আইএসও শংসাপত্র পায়? Allahabad bank, Indian bank, bank of Baroda নাকি কানাডা ব্যাংক? কোশ্চেনটি ভালো করে পড়ো। বলছে ভারতের কোন ব্যাংক প্রথম আইএসও শংসাপত্র পায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কানাডা ব্যাংক হচ্ছে প্রথম যে আইএসও শংসাপত্র পায়। আমরা দেখে নেব প্রথম ব্যাংকগুলির মধ্যে ছিল ব্যাংক অফ হিন্দুস্তান, যেটি সতেরোশো সত্তর সালে প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে প্রথম ব্যাংক হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্তান। ভারতীয় স্টেট ব্যাংক হচ্ছে এক পাবলিক সেক্টর ব্যাংক এবং ভারতের বৃহত্তম ব্যাংক হচ্ছে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আর এই প্রশ্নটি অনেকবার পরীক্ষাতে এসেছে যে প্রথম কোন ব্যাংক দ্বারা এটিএম চালু করা হয়েছিল। ভারতের প্রথম এটিএম চালু হয় উনিশশো সাতাশি সালে মুম্বাইতে এইচএসবিসি ব্যাংক দ্বারা। বোঝা গেল, এইচএসবিসি এই ব্যাংকই কিন্তু প্রথম এটিএম চালু করেছিল। পরের প্রশ্ন, ট্রেজারি বিল সর্বনিম্ন কতদিনের জন্য ইস্যু করা হয়? বারো দিন, চোদ্দো দিন, একানব্বই দিন নাকি তিরিশ দিন?
সঠিক অ্যান্সার কোনটা হবে? ট্রেজারি বিল সর্বনিম্ন কতদিনের জন্য ইস্যু করা যেতে পারে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ট্রেজারি বিল সর্বনিম্ন চোদ্দ দিনের জন্য ইস্যু করা হয়। নেক্সট প্রশ্ন, ফিসকাল নীতি কোন ধরনের কর্মসূচির মাধ্যমে প্রয়োগ করা হয়? আন্তর্জাতিক বাজেট, গণবন্টন ব্যবস্থা, সরকারি বাজেট নাকি ট্যাক্স ব্যবস্থা? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? প্রশ্নটি ভালো করে পড়ো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো, ঠিক আছে? সঠিক অ্যান্সার কোনটা হবে? ফিসকাল নীতি কোন ধরনের কর্মসূচির মাধ্যমে প্রয়োগ করা হয়? সরকারি বাজেটের মাধ্যমে কিন্তু ফিসকাল নীতি প্রয়োগ করা হয়। পরের প্রশ্ন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কে প্রতিষ্ঠা করেন? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, মোহাম্মদ ইকবাল নাকি জওহরলাল নেহরু? এটা ইজি একটি প্রশ্ন, উত্তরটা সবাই জানি আমরা। কী হবে এটা? লালা লাজপত রায় হচ্ছে প্রথম যিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হলো একটি ভারতীয় পাবলিক সেক্টর ব্যাংক, যা প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক ছিল, ঠিক আছে? একমাত্র পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকই হচ্ছে প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক ছিলেন, যা উনিশে মে আঠারোশো চুরানব্বই সালে লালা লাজপত রায় প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? তাহলে প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। নেক্সট প্রশ্ন, বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন কবে চালু হয়? উনিশশো বাহাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো পঁচাশি সালে নাকি উনিশশো তিয়াত্তর সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো তিয়াত্তর সালে বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন চালু করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের আর্থিক সংস্কার প্রবর্তনের সময় দেশের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, নরসিংহ রাও, মোরারজি দেশাই নাকি রাজীব গান্ধী? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোশ্চেনটি ভালো করে পড়ো। বলছে আর্থিক সংস্কার প্রত্যাবর্তনের সময় দেশের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে নরসিংহ রাও। তখন প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে নরসিংহ রাও। পরের প্রশ্ন, প্রশান্ত চন্দ্র মহলানবিশ কোন পরিকল্পনার সঙ্গে যুক্ত? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। সেই সময় ব্রিটেন, রাশিয়া ও জার্মানির সহযোগিতায় দুর্গাপুর, ভিলাই ও রাউরকেল্লা এই তিনটি স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল, ঠিক আছে? কার সহযোগিতায়? ব্রিটেন, রাশিয়া ও জার্মানির সহযোগিতায় দুর্গাপুর, ভিলাই ও রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট, ঠিক আছে? এই পরিকল্পনায় কিন্তু নেহেরু পরিকল্পনা বলা হয়ে থাকে, ঠিক আছে? এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে কিন্তু নেহেরু পরিকল্পনা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি Presidency bank? Bank of Madras, Bank of Baroda, Bank of Hindustan নাকি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক? নিম্নের কোনটি প্রেসিডেন্সি ব্যাংক? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ব্যাংক অফ মাদ্রাজ হচ্ছে প্রেসিডেন্সি ব্যাংক। আচ্ছা, প্রেসিডেন্সি ব্যাংকগুলি হলো ব্যাংক অফ ক্যালকাটা আঠেরোশো ছয় সালে সেকেন্ড জুন স্থাপিত হয়েছিল। দু নম্বর হচ্ছে ব্যাংক অফ বোম্বে পনেরোই এপ্রিল আঠেরোশো চল্লিশ সালে স্থাপিত হয়েছিল এবং bank of Madras first July আঠেরোশো তেতাল্লিশ সালে স্থাপিত হয়েছিল। এই তিনটি হচ্ছে প্রেসিডেন্সি ব্যাংক।
নেক্সট প্রশ্ন, নিম্নের কে একমাত্র প্রধানমন্ত্রী যে আরবিআই গভর্নর ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? অটল বিহারী বাজপেয়ী, জওহরলাল নেহরু, মনমোহন সিং নাকি শ্রী চন্দ্রশেখর? কোন প্রধানমন্ত্রী যে আরবিআই গভর্নর ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে মনমোহন সিং একমাত্র প্রধানমন্ত্রী যে আরবিআই গভর্নর ছিলেন। আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর জেনারেল হচ্ছে শ্রী দেশমুখ। কোশ্চেনটি ভালো করে পড়বে, কি বলেছে? আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর শ্রী দেশমুখ কত সাল পর্যন্ত ছিলেন? উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত ছিলেন তিনি। এবং আরবিআই এর প্রথম গভর্নর ছিলেন স্যার আসবর্ন স্মিথ, যিনি উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত ছিলেন। ঠিক আছে, তাহলে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল হচ্ছে শ্রী দেশমুখ এবং প্রথম গভর্নর ছিলেন হচ্ছে স্যার আসবর্ন স্মিথ এবং আরবিআই প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, শেয়ার লেনদেনের জন্য কী ধরনের এটিএম ব্যবহার করা হয়? Yellow A T M, brown A T M, white A T M নাকি অরেঞ্জ এটিএম? কোশ্চেনটি ভালো করে পড়ো। এই প্রশ্নগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে অনেকবার কিন্তু পরীক্ষাতে এসেছে, ঠিক আছে, ওখান থেকে কিন্তু বাছাই করে কোশ্চেনগুলো নেওয়া। ক্লাসটি কেমন লাগছে অতি অবশ্যই আবারও বলছি কমেন্ট করে জানিও। কোনো কোশ্চেনের অ্যান্সার যদি ভুল হয়ে থাকে সেটা তোমরা কমেন্ট করে জানাও, আমি সেটা রেকটিফাই করে দেবো। ঠিক আছে, সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অরেঞ্জ এটিএম। শেয়ার লেনদেনের জন্য ব্যবহার করা হচ্ছে অরেঞ্জ এটিএম। ইউরো এটিএম ব্যবহার করা হচ্ছে ই কমার্স লেনদেনের জন্য। ঠিক আছে, ইউরো এটিএম ব্যবহার করা হয় ই কমার্সের জন্য। প্রথম কবে ভারতীয় জীবন বীমা কোম্পানি চালু হয়েছিল? আঠারোশো আঠারো সালে, আঠারোশো সত্তর সালে, আঠারোশো পঁচাত্তর সালে নাকি আঠারোশো পঁয়ষট্টি সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? আঠারোশো সত্তর সালে প্রথম ভারতীয় জীবন বীমা কোম্পানি চালু হয়েছিল। ওরিয়েন্টাল লাইফ ইন্স্যুরেন্স নামে আঠারোশো আঠারো সালে জীবন বীমা ইংল্যান্ডের মালিকানাধীন ছিল। ঠিক আছে, এবং প্রথম জীবন বীমা কোম্পানি হচ্ছে বোম্বে মিউচুয়াল লাইফ, যেটি আঠারোশো সত্তর সালে চালু করা হয়। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম বাজেট কে পেশ করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। জওহরলাল নেহরু, আর কে শানমুখম চেট্টি, বি আর আম্বেদকর নাকি জন মাথাই? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোশ্চেনটি ভালো করে আগে নিজেরা পড়ো। বলছে উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম বাজেট কে পেশ করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে জন মাথাই উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় প্রজাতন্ত্রের সময় বাজেট পেশ করেন। আমরা দেখে নেবো আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য, সেগুলি হচ্ছে স্বাধীন ভারতের প্রথম ইউনিয়ন বাজেট পেশ করেন কে? আর কে শানমুখ চেট্টি, যেটি উনিশশো সাতচল্লিশ সালে। ঠিক আছে, ভারতের প্রথম বাজেট পেশ করেন কে? জেমস উইলসন আঠারোশো ষাট সালে, এবং পিসি মহলানবিশকে ভারতীয় বাজেটের জনক বলা হয়। ঠিক আছে, তাহলে উনিশশো পঞ্চাশ সালে প্রজাতন্ত্রের প্রথম বাজেট পেশ করেছিলেন কে? জন মাথাই। স্বাধীন ভারতের প্রথম ইউনিয়ন বাজেট পেশ করেছিলেন কে? আর কে শানমুখ চেট্টি উনিশশো সাতচল্লিশ সালে, এবং ভারতের প্রথম বাজেট পেশ করেন জেমস উইলসন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, এবং পিসি মহলানবিশকে বলা হয় হচ্ছে ভারতীয় বাজেটের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল হর্টিকালচার বোর্ড কবে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো চুরাশি সালে, উনিশশো বিরাশি সালে নাকি উনিশশো উনআশি সালে? ন্যাশনাল হর্টিকালচার বোর্ড কবে প্রতিষ্ঠা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো চুরাশি সালে ন্যাশনাল হর্টিকালচার বোর্ড প্রতিষ্ঠা করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, রূপালী বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? ওষুধ, পেট্রোলিয়াম, চামড়া নাকি ডিম? রূপালী বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ডিমের সঙ্গে সম্পর্কিত হচ্ছে রূপালী বিপ্লব। আমরা দেখে নেবো আরও কিছু ইম্পর্টেন্ট বিপ্লব যেগুলো পরীক্ষায় কিন্তু এসেছে এবং আসার মতন। গোলাপি বিপ্লব হচ্ছে ওষুধ, পেঁয়াজ, চিংড়ির সঙ্গে যুক্ত হচ্ছে গোলাপি বিপ্লব। কালো বিপ্লবের সঙ্গে যুক্ত হচ্ছে পেট্রোলিয়াম এবং খয়েরি বিপ্লবের সঙ্গে যুক্ত হচ্ছে চামড়া এবং রাউন্ড বিপ্লবের সঙ্গে যুক্ত হচ্ছে আলু। নেক্সট প্রশ্ন, ভারতের অর্থনৈতিক সংশোধনের সূচনা কবে হয়? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো একানব্বই সালে, উনিশশো নব্বই সালে নাকি উনিশশো পঁচানব্বই সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে? ভারতের অর্থনৈতিক সংশোধনের সূচনা কবে হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনৈতিক সংশোধনের সূচনা করা হয়। ভি নরসিমা রাও উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনৈতিক সংশোধন সূচনা করেন। নেক্সট প্রশ্ন, ডাব্লিউটিওর পূর্ব নাম কী ছিল? ওইসিডি, ইউএনআইডিও, ডাব্লিউওটি নাকি জিএটিটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ডাব্লিউটিওর পূর্ব নাম ছিল হচ্ছে জিএটিটি। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ডাব্লিউটিওর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যার হেডকোয়ার্টার ছিল হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে, এবং জিএটিটির ফুল ফর্ম হচ্ছে General Agreement on Tariff and Trade. ঠিক আছে, পরের প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? ফ্রান্স, রাশিয়া, জার্মানি নাকি আমেরিকা? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে রাশিয়া থেকে নেওয়া হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দ্বারা উপস্থাপিত হয়েছিল। এটি উনিশশো একান্ন সালে চালু করা হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল প্রধানত প্রাথমিক সেক্টরের মান উন্নতি করে ভারতের অর্থনৈতিক অবস্থার উন্নতি করা। এটাই ছিল হচ্ছে তার মূল বিষয়বস্তু। ঠিক আছে, তো চলো ক্লাসটি আজকে আমরা এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের ক্লাসটি শেয়ার করে দাও। আর আমাদের official Telegram channel Study Academy যারা এখনও যুক্ত হওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা যুক্ত হয়ে যেও। ঠিক আছে, সামনে আমাদের ডাব্লিউবিপি পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাগুলোকে কেন্দ্র করে কিন্তু প্রতিদিন ক্লাস চলছে। ক্লাসগুলো প্রত্যেককে অ্যাটেন্ড করো এবং রোববার করে কিন্তু একটা করে মক টেস্ট নেওয়া হবে, একশো নম্বরের ফুল মক টেস্ট। মক টেস্টগুলো প্রত্যেকে অ্যাটেন্ড করবে। ওকে, ক্লাসটি আজকে আমরা এখানে শেষ করলাম। দেখা হবে আরও এক নেক্সট ক্লাসে। ততক্ষণ বাড়িতে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।